শ্রদ্ধার জায়গা নেবে পায়েল, এই বলে পায়েল দিল হুমকি শ্রদ্ধাকে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে আসছে আপনাদের মাঝে। বিস্তারিত জানতে ভিডিওটি একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। Bhagya Rekha সিরিয়ালে আগামী পর্বে আপনারা দেখতে পারবেন শ্রদ্ধার মা বলে, এসব কি হচ্ছে? তখনই শ্রদ্ধা বলে, সেটা তো আমিও বুঝতে পারছি না, আমার শাশুড়ি মায়ের মনে কি চলছে সেটা তো আমিও বুঝতে পারছি না। অন্যদিকে যত খুশি আসে গেস্টদের সাথে দেখা করতে, ঋতু পিসি বলে, আমার নাম ঋতু, আমি অভয়ের পিসি, এ বাড়ি একমাত্র মেয়ে। তখনই পায়েলের মা বলে, তবে আমি তো আগে আপনাকে দেখিনি। তখন ঋতু পিসি মনে মনে বলতে থাকি, কি করে আর আপনি আমাকে দেখবেন, আপনারা আসার আগেই তো তন্তুজা বৌদি নিয়ে আমাকে পাঠিয়ে দিল। ঋতু পিসি বলে, আমি নিচের তলায় থাকি, প্রথমবার নিশ্চয়ই আপনারা কানপুরে এসেছেন, মানে আপনারা কানপুরের কোনো কাজে এসেছেন নাকি তঞ্জুনা বৌদির সাথে দেখা করতে চলে এসেছেন? ঠিক তখনই দেখা যায় যে।